স্বাস্থ্য বিমা যদি জিএসটিটা কমে যায়, আশা করি এখন এবং আগামী দিনে হয়তো আমাদের বিমার খরচটা কমে যাবে, এতে আমরা হয়তো উপকৃত হব।
ওষুধের দাম কমলে তো ভালো হবে, বা বারো পার্সেন্ট থেকে জিরো পার্সেন্ট এসছে, খুবই ভালো হচ্ছে।
ক্যান্সার বেড়েছে, এটা একটা ভালো জিনিস যে ক্যান্সারটা আস্তে আস্তে কমের দিকে যাবে, কারণ মানুষ তো তখন পকেটে টান পড়বে, তখন নেশার জাতীয় দ্রব্যটা কমে যাবে খাওয়ার প্রতি। যে সিগারেট এখন ধরো ছ টাকা কিনছে, সেই সিগারেট যদি ন টাকা হয়, তখন মানুষ সাধারণ দশটা সিগারেট খেলে সে পাঁচটায় আসবে, চারটে আসবে, তিনটে আসবে, আস্তে আস্তে কমবে, একটা সুবিধা হয়েছে।
অবশ্যই উপকৃত তো হয়েছি। আরও জানা গেছে যে জিনিসগুলো প্রত্যেকদিন আমরা ব্যবহার করি তার দাম কমলে আমাদেরই সুবিধা, ঘরের কাজকর্মের সুবিধা। কিছু আরও শুনছি এডুকেশনের জিনিসপত্র, ছেলেমেয়ের পড়াশোনার জিনিসপত্র জিএসটি কমিয়েছে, সেই জিনিসগুলোর ক্ষেত্রেও আমরা কিছু সুবিধা পাবো। এছাড়া আরও কিছু জীবনদায়ী ওষুধ দেখা গেছে, মেডিসিন, যেগুলোর দাম কমানো হয়েছে, শূন্য করে দেওয়া হয়েছে জিএসটি, তো তাতে আমরা সমগ্রভাবে সবাই উপকৃত হব আশা করা যাচ্ছে।
মধ্যবিত্ত মানুষ হিসেবে আমরা যেটা বলতে চাই, যে সরকার যেটা উপকার করবে, যেটা কমাবে, সেটা তো সাধারণ মধ্যবিত্তের ক্ষেত্রে সেটা সুবিধাজনকই হবে। হ্যাঁ, গতকালই দেখলাম আমি নিউজে জিএসটি থেকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জিনিসের ছাড় দেওয়া হয়েছে। বিশেষত আমাদের কৃষি প্রধান দেশ, সেক্ষেত্রে এগ্রিকালচারের উপরে যে ছাড়টা দেওয়া হয়েছে এটা একটা ভীষণ উপকার হবে।
একদম শৈশবটা নষ্ট হয়ে যাচ্ছে এই বিড়ি সিগারেট খেতে খেতেই। এটা যদি বন্ধ করে দিত সবচেয়ে বেশি ভালো হতো। জিএসটি বাড়িয়ে দিয়েছে যদি, এবার পয়সা বাঁচানো মানে ওদের, ওরা যা পকেট মানি পায় সেখান থেকে, বিশেষত বাচ্চাদের কথা বলছি, হ্যাঁ, যে পকেট মানি পায় সেখান দিয়ে কিনতে পারবে না।